চুলে শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল হয়ে যাচ্ছে দশ হাত মোটা ও লম্বা। যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হয় না, চুল ঘন হয় না, সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই উপাদানটি মিশিয়ে চুলে লাগালে। যাদের চুল অতিরিক্ত রুক্ষ, শুষ্ক, চুলে জট পড়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, এভাবে চুলে শ্যাম্পু করলে রুক্ষ, শুষ্ক, ড্যামেজ চুল হবে সফট ও সিল্কি। এটি চুলে ব্যবহার করলে তেল তেলে টাক মাথায় নতুন চুলের বন্যা বয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। সাত দিনের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। এছাড়াও এই রেমেডি চুলে ব্যবহার করলে যাদের মাথায় অতিরিক্ত খুশকি, উকুন, লিকি রয়েছে, মাত্র দুই মিনিটে আপনার মাথার সব উকুন লিকি ভ্যানিশ হয়ে যাবে। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে এক চামচ পরিমাণ কালো জিরা, এক চামচ পরিমাণ মেথির দানা। মেথি আমাদের চুলের জন্য খুবই উপকারী। এরপর আমাদের লাগবে একটা ছোট সাইজের অ্যালোভেরার পাতা। এরপর নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের লাল পেঁয়াজ। লাল পেঁয়াজ চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়। এরপর নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজের খোসা। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চা পাতা। এরপর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চাল ধোয়া পানি। এরপর প্রত্যেকটা উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এই মিশ্রণটি চুলার উপরে হাই হিটে দিয়ে দশ মিনিটের মতো জাল করে নিতে হবে। দুই থেকে তিন পলক চলে আসলে দেখবেন এর কালারটি চেঞ্জ হয়ে যাবে, আর তখনই বুঝতে হবে এটি তৈরি হয়ে গেছে। পাওয়ারফুল এই রেমেডি আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, একবার ব্যবহার করলে তফাৎটা নিজেরাই পেয়ে যাবেন। এরপর এটি চুলা থেকে নামিয়ে একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এরপর এর সাথে মিশিয়ে নিচ্ছি অর্ধেক লেবু। লেবু আমাদের চুলের জন্য খুবই উপকারী। লেবু চুলে ব্যবহার করলে মাথার খুশকি দূর করে, চুল পড়া বন্ধ হয়, চুল সিল্কি হয়। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ নারকেলের তেল। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই হেয়ার টনিকটি দুইভাবে চুলে ব্যবহার করতে হবে। প্রথমে অর্ধেক হেয়ার টনিক একটি স্প্রে বোতলে খুব ভালোভাবে ভরে সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে মেখে নিন। এটি সমস্ত চুলে মেখে এক ঘন্টা রেখে দিন। চুলে ব্যবহার করার এক ঘন্টা পর যেটি করবেন, বাকি অর্ধেক হেয়ার টনিকের সাথে মিশিয়ে নিন আপনার ব্যবহৃত যে কোনো শ্যাম্পু। এই পদ্ধতিতে আপনারা যদি চুলে সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন চুলে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যায় ভুগছেন, এভাবে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে। এরপর এই হেয়ার টনিকের সাথে শ্যাম্পু খুব ভালোভাবে মিশিয়ে সমস্ত চুলে, মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন দুই মিনিট। দুই মিনিট পর চুল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। চুল শুকিয়ে যাওয়ার পর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। আপনার চুল এত দ্রুত ঘন, কালো, লম্বা, সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।